জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে তালেবানের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্দি বিনিময় চুক্তি। এবারে জানিয়ে দিব যুদ্ধ বন্ধের জন্য পুতিনকে ফোন করবেন ডোনাল্ড ট্রাম্প। আরও জানাবো যুদ্ধবিরতির পরেও জেনিনে ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত 10। এদিকে ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর অভিযান, 20 মাওবাদী নিহত। সর্বশেষ জানিয়ে দিব ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগপত্র দিলেন ইসরায়েলি সেনাপ্রধান। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তালেবানের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্দি বিনিময়। যুক্তরাষ্ট্রে আটক এক আফগান যোদ্ধার মুক্তির বিনিময়ে দুই মার্কিন নাগরিককে মুক্তি দিয়েছে তালেবান সরকার। কাতারের মধ্যস্থতায় হয়েছে এই বন্দি বিনিময় চুক্তি। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, প্রায় ২০ বছর আগে গ্রেপ্তার হওয়া আফগান যোদ্ধা খান মোহাম্মদকে মুক্তি দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশেও ফিরে এসেছেন তিনি। অন্যদিকে মুক্তি পাওয়া দুই মার্কিন নাগরিক রায়ান করবেট ও উইলিয়াম ম্যাককেন্টিও যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন। ২০২২ সালে ব্যবসায়িক কাজে আফগানিস্তানে এসে তালেবানের হাতে গ্রেপ্তার হয়েছিলেন রায়ান। তবে ম্যাককেন্টির বিষয়ে বিস্তারিত জানায়নি মার্কিন কর্তৃপক্ষ। গত বছর বন্দি বিনিময় নিয়ে আলোচনা নিশ্চিত হলেও ডোনাল্ড ট্রাম্প নতুন প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেওয়ার পর এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়। যুদ্ধ বন্ধের জন্য পুতিনকে ফোন করবেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধে ক্ষমতায় বসার আগ থেকেই তৎপর ছিলেন ডোনাল্ড ট্রাম্প। গতকাল সোমবার প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার পর যে তৎপরতা যে জারি রয়েছে তার ইঙ্গিত দিয়েছেন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের ট্রাম্পের ক্ষমতা হস্তান্তর দলের প্রধান রবার্ট উইলকে। তিনি বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফোন দিয়ে যুদ্ধ বন্ধ করতে বলবেন ট্রাম্প। মঙ্গলবার বিবিসির today অনুষ্ঠানে অংশ নেন রবার্ট উইলকি। যুদ্ধবন্ধে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে ট্রাম্প ফোন করবেন বলে জানান তিনি। উইলকে আরও বলেন, পুতিন যদি ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবন্ধের আহ্বানে সাড়া না দেয় তাহলে যুক্তরাষ্ট্র নিজেদের জ্বালানি শক্তি ব্যবহার করবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র তখন ইউরোপে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস সরবরাহ শুরু করবে, আর বৈশ্বিক তেলের বাজারে যুক্তরাষ্ট্রের উপস্থিতির কারণে তেলের দাম কমে যাবে, যা রাশিয়ার অর্থনীতিকে দেউলিয়া করে দেবে। প্রায় ৩ বছর ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। ক্ষমতায় বসার পর এই যুদ্ধ মাত্র ২৪ ঘন্টায় থামিয়ে দেওয়ার কথা বলেছিলেন ট্রাম্প। নির্বাচনের জয়ের পর এই যুদ্ধবন্ধে একজন প্রতিনিধিকেও নিয়োগ দিয়েছেন তিনি। এই যুদ্ধ ঘিরে ডোনাল্ড ট্রাম্পের তৎপরতায় একটি শান্তি চুক্তির চেষ্টাও করা হচ্ছে। তবে যুদ্ধবন্ধে মস্কো কিয়েভের ঐক্যমতে সময় লাগবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
যুদ্ধবিরতির পরও জেনিনে ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত 10। গাজায় চলছে যুদ্ধবিরতি, এরই মধ্যেই ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর অভিযানে পশ্চিম তীরের জেনিনে কমপক্ষে 10 জন ফিলিস্তিনি নিহত এবং 35 জন আহত হয়েছেন বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। মঙ্গলবার জেনিনে ইসরায়েলি বাহিনী এই হামলা চালায় বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর আল জাজিরার। এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী, পুলিশ এবং শিন বেট নিরাপত্তা পরিষেবা জেনিনে সন্ত্রাসবাদকে পরাজিত করার জন্য একটি বিস্তৃত এবং উল্লেখযোগ্য অভিযান শুরু করেছে। তিনি আরও বলেন, ইরানি অক্ষ যেখানেই পৌঁছাবে তার বিরুদ্ধে আমরা পদ্ধতিগতভাবে এবং দৃঢ়তার সঙ্গে কাজ করছি। গাজা, লেবানন, সিরিয়া, ইয়েমেন এবং পশ্চিম তীরে আমরা এখনও সক্রিয় আছি। ইসরায়েলি সামরিক বাহিনীর ওই বিবৃতিতে এই অভিযানকে লোহার প্রাচীর বলা হয়েছে এবং যতক্ষণ প্রয়োজন এটি অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। এদিকে ফিলিস্তিনের গণমাধ্যম জানিয়েছে, মঙ্গলবার সকালে বেশ কয়েকটি ড্রোন হামলার পর ইসরায়েলি সামরিক যানবাহন জেনিন এবং এর শরণার্থী শিবিরে প্রবেশ করেছে। প্রসঙ্গত, 2023 সালের 7 অক্টোবর থেকে শুরু হওয়া গাজায় ইসরায়েলের যুদ্ধ এখন পর্যন্ত 47,000-এরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী এবং 1,11,000-এরও বেশি মানুষ আহত হয়েছে। ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর অভিযান, 20 মাওবাদী নিহত। ভারতের ছত্তিশগড় রাজ্যে নিরাপত্তা বাহিনীর অভিযানে বন্দুকযুদ্ধে অন্তত 20 মাওবাদী বিদ্রোহী নিহত হয়েছেন। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মাওবাদী বিদ্রোহীদের বিরুদ্ধে নিরাপত্তা বাহিনীর এই অভিযানকে বড় সাফল্য বলে দাবি করেছেন। সোমবার রাতে রাজ্যের গরিয়াবন্দ জেলায় বন্দুকযুদ্ধে তারা নিহত হয়েছেন বলে ছত্তিশগড় পুলিশ জানিয়েছে। সোমবার রাতে রাজ্যের গরিয়াবন্দ জেলায় বন্দুকযুদ্ধে তারা নিহত হয়েছেন বলে ছত্তিশগড় পুলিশ জানিয়েছে। নিরাপত্তা বাহিনীর গুলিতে চালাপতি নামে পরিচিত প্রবীণ মাওবাদী নেতা জয়রাম রেড্ডিও নিহত হয়েছে। এই মাওবাদী নেতা ছত্তিশগড় ওড়িশা সীমান্তের এক জঙ্গলে গুলিতে নিহত হন। মাওবাদী নেতা জয়রাম রেড্ডির মাথার দাম 1 কোটি রুপি ঘোষণা করেছিল ভারতীয় আইনশৃঙ্খলা বাহিনী। ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগপত্র দিলেন ইসরায়েলি সেনাপ্রধান। ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগপত্র জমা দিয়েছেন দখলদার ইসরায়েলের সেনাপ্রধান হার্জি হালেভি। মঙ্গলবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজের কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে জানা গেছে, 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলার ঘটনায় নিরাপত্তা ও গোয়েন্দা ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন হার্জে হালেভি। তিনি আগামী 6 মার্চ পদত্যাগ করবেন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীকে পাঠানো এ পদত্যাগপত্রে হালেভি লিখেছেন, 2023 সালের 7 অক্টোবর সকালে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আমাদের নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা আমাকে আজীবন তাড়া করে বেড়াবে। গাজায় গত 15 মাসে ইসরায়েলি আগ্রাসন চলাকালে বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের কট্টরপন্থী মন্ত্রীরা হালেভির ব্যাপক সমালোচনা করেছেন। তাদের মতে, গাজায় সামরিক অভিযানের ক্ষেত্রে নমনীয় ভূমিকা পালন করেছেন সেনাপ্রধান। যদিও হালেভির বাহিনী এ সময়ে গাজায় গণহত্যা চালিয়েছে বলে অভিযোগ করেছে জাতিসংঘ সহ বিশ্বের সব শীর্ষ মানবাধিকার সংস্থা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার তথ্য অনুযায়ী 2023 সালের 7 অক্টোবর থেকে গত 19 জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগ পর্যন্ত ইসরায়েলি সামরিক বাহিনীর হাতে গাজায় প্রাণ হারিয়েছেন প্রায় 47,000 মানুষ, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া 1 লাখেরও বেশি ফিলিস্তিনি ইসরায়েলের নির্বিচার হামলায় আহত হয়েছেন। বাইডেনের আটকে দেওয়া বোমা ইসরায়েলকে দিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। গাজায় সাধারণ ফিলিস্তিনিদের উপর নির্বিচারে হামলা চালানোয় দখলদার ইসরায়েলের জন্য তৈরি করা 200 পাউন্ডের শক্তিশালী বোমার একটি চালান আটকে দিয়েছিলেন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। তবে গত সোমবার দায়িত্ব নেওয়া নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এসব বোমা ইসরায়েলকে দিতে যাচ্ছেন। আগামী কয়েকদিনের মধ্যেই এই চালানটির ছাড় করার নির্দেশ দেবেন তিনি। যুক্তরাষ্ট্রে নিয়োজিত ইসরায়েলি দূতের বরাতে গত মঙ্গলবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম ওয়াল্লা নিউজ। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসও একই তথ্য জানিয়েছে। এছাড়া ইসরায়েলি উগ্র বসতি স্থাপনাকারীদের উপর বাইডেন যেসব নিষেধাজ্ঞা দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, সেগুলো তুলে নিতে যাচ্ছেন। ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরে দখলদার ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনাকারীরা সাধারণ ফিলিস্তিনিদের উপর প্রায়ই হামলা চালায়। এসব হামলা বন্ধে উগ্রপন্থী এসব ইসরায়েলির উপর নিষেধাজ্ঞা আরোপ করে বাইডেন প্রশাসন। এদিকে শপথ গ্রহণের পর ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন তিনি বিশ্বে শান্তি আনা ও সব যুদ্ধ বন্ধের জন্য কাজ করবেন। তবে এরই মধ্যে জানা গেল ইসরায়েলকে বিধ্বংসী এসব বোমা দিতে যাচ্ছেন তিনি। গাজার খান ইউনিসের আল মাওয়াশি ক্যাম্পে গত সেপ্টেম্বরে 2000 পাউন্ডের একটি বোমা ফেলেছিল ইসরায়েলি সেনারা। এতে সেখানে 33 বাই 50 ফুট গভীর গর্তের সৃষ্টি হয়েছিল।